এখন আমরা দেখব অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন। খতিয়ান হিসাব কি? আমরা জানি জাবেদা হয়েছে প্রাথমিক আর খতিয়ান হচ্ছে পাকা বই, তো এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে রাইট। আর ব্যয় হিসাব সবসময় জের প্রকাশ করে, ব্যয় হিসাবগুলো সবসময় কি জের প্রকাশ করবে? debit জের প্রকাশ করবে। debit এবং দুইটাই হতে পারে না, ব্যয় সবসময় debit হিসেবে থাকবে, সেহেতু debit জের প্রকাশ করবে, তার মানে 1 নম্বর কারেক্ট আনসার। চলমান জের ছক অনুসরণ পূর্বক খতিয়ান প্রস্তুতে, চলমান জের ছক অনুসরণ পূর্বক খতিয়ান যদি তৈরি করি তাহলে কি হবে? সময় এবং শ্রম অধিক প্রয়োজন না, সময় এবং শ্রম লাঘব করে, এটাও কিছু না, প্রতিনিয়ত হিসাবে জের পাওয়া যায়, এটা হচ্ছে রাইট আনসার, তার মানে এটা হচ্ছে রাইট আনসার। প্রত্যেক দেনাদার ও পাওনাদারের জন্য আলাদা খতিয়ান প্রস্তুত করাকে বলা হয়, দেনাদার পাওনাদারের জন্য আলাদা প্রস্তুত করা খতিয়ান প্রস্তুত করাকে বলা হয় সহকারী খতিয়ান। হিসাবের debit দিকের যোগফল credit দিকের অপেক্ষা বেশি হলে প্রকাশ করবে, debit দিকের যোগফল credit দিকের যোগফল অপেক্ষা যদি বেশি হয় তাহলে হচ্ছে debit উদ্ধৃতি, মানে যেহেতু debit দিক বেশি তার মানে ওটা debit উদ্ধৃতি হবে। সিডি বলতে বোঝায় ক্যারিড ডাউন, ক্যারিড ডাউন মানে নিচে নিত, নিচে নিয়ে গেলাম আমরা, এই পাশে যখন নিয়ে যাই আরেক পাশে যখন নিয়ে যাই, যখন ছোট হয় বড় হয়, এই জন্যে সিডি বলতে নিচে নিতে বলা হয়। খতিয়ানের debit উদ্ধৃতি প্রকাশ করে, খতিয়ানের debit উদ্ধৃতি প্রকাশ করে কিসে? debit উদ্ধৃতি প্রকাশ করে সম্পদ, খরচ করে না আয়, আয়ও করে না, খরচ করে, ব্যয়টাকে আমরা debit উদ্ধৃতি হিসেবে নিতে পারি। এখানে নিচে কোনটা সৎ 1 আর 2, যেটা হচ্ছে রাইট। সহকারী খতিয়ান হিসাবে খতিয়ান কোন হিসাব সম্পর্কিত? লেনদেন সম্পর্কিত, মূলধন সম্পর্কিত, ক্রয় হিসাব। এখানে ক্রয় হিসাব তো অবশ্যই, তো আমার এইটা আবার দেনাদার হিসাবও থাকে, আমরা এর আগে অঙ্কে দেখেছি, তার মানে হচ্ছে ঘ হচ্ছে রাইট আনসার। এখানে খতিয়ান প্রস্তুতির জন্য জাবেদা দাখিলা অত্যাবশ্যক, জাবেদা দাখিলা অত্যাবশ্যক না, জাবেদা দাখিলা অত্যাবশ্যক নয়, নির্দিষ্ট ছক অনুসরণের প্রয়োজন। এখানে খতিয়ানের প্রস্তুতির জন্য এটা তো অবশ্যই করতে হবে, অত্যাবশ্যক নয়, অত্যাবশ্যক ছাড়া হতে পারে, তার মানে 2 এবং 3 যেটা এটা রাইট, তবে থাকলে এটা তাড়াতাড়ি সহযোগিতা করে। খতিয়ানের উদ্ধৃতি সমূহ দ্বারা প্রস্তুত করা হয়, খতিয়ানের উদ্ধৃতি সমূহ দ্বারা প্রস্তুত করা হয় রেওয়ামিল।
নিম্নের হিসাবে ভিত্তিতে 11 এবং 12 নম্বর প্রশ্ন উত্তর দাও। নগদান হিসাব দেওয়া আছে এখানে, ব্যালেন্স বিডি মানে আগের মাস থেকে নিয়ে আসা হয়েছে, debit ব্যালেন্স 10,000 টাকা, তারপর আসবাবপত্র হিসাবে debit করা হয়েছে 2,000 টাকা, ক্রয় হিসাবে 5,000 টাকা, বিক্রয় হিসাবে 8,000 টাকা। তো 3 তারিখের লেনদেনটি সঠিক জাবেদা দাখিলা হবে। 3 তারিখে যে লেনদেনটা হয়েছে সঠিক জাবেদা দাখিলা কী হবে? লেনদেনটা এটা হয়েছে, আমরা যেহেতু যখন নগদান হিসাব তৈরি করি, খতিয়ান যখন তৈরি করি তার উল্টাটা লিখি, তার মানে নগদান এখানে কী হয়েছে debit হয়েছে, নগদান debit, আর credit হয়েছিল কোনটা, এই হিসাবটা আসবাবপত্র হিসাব credit হয়েছিল। তার মানে আসবাবপত্র হিসাব, নগদান হিসাব debit, আসবাবপত্র হিসাব credit হয়েছিল। কারণ এখানে আমরা যেহেতু এটা লিখছি 3 তারিখে, এই পাশে লিখছি debit হিসাবে লিখছি, তার মানে এটা অবশ্যই debit ছিল, কারণ এইটার নেচারের উপর নির্ভর করে আমরা এই টাকাটা লিখি। এবং এটার উল্টো এর সাথে আরেকটা যেটা জড়িত ছিল সেটা আমাদের আসবাবপত্র হিসাব, সেটা আমাদের এখানে লিখতে হয়েছে। তার মানে এটা credit হয়েছিল দেখে এই অংশটুকু লিখছি, আর debit হয়েছে এরকম, সুতরাং এটা হচ্ছে রাইট আনসার। 4 তারিখের নগদান হিসাবের উদ্ধৃতি পরিমাণ কত? 8 তারিখে নগদান হিসাবের উদ্ধৃতি পরিমাণ কত? 8 তারিখে উদ্ধৃতি পরিমাণ কত হবে? তার মানে এখানে আমাদের 10,000 টাকা আছে, পরে যখন আমরা এটা যখন debit হয়েছে এটা হলো আমাদের 12,000 টাকা, যেহেতু debit আর debit যোগ হয়ে যাবে, আর এখানে হচ্ছে 5,000 টাকা এখান থেকে বিয়োগ হয়ে যাবে এটার সাথে, তার মানে 12 থেকে 5 গেলে 7,000 টাকা হবে। তার মানে 8 তারিখে আমার 7,000 টাকা উদ্ধৃতি ছিল, তার মানে এই 7,000 টাকা উদ্ধৃতি ছিল। Thank you very much.